বন্ধুর বিয়েতে এসে নিজের স্ত্রীকে কনে সাজে দেখে আমি চমকে উঠলাম। কিছুক্ষণের জন্য আমি স্তব্ধ হয়ে গেলাম। চার বছর আগে হারিয়ে যাওয়া আমার স্ত্রীকে হঠাৎ এইভাবে দেখব আমি ভাবতেই পারিনি। আর আমার স্ত্রীর বিয়ে হচ্ছে, সেটাও আমার বন্ধুর সাথে। আমি নিজের চোখকে যেন বিশ্বাসই করতে পারছি না। এটা আদৌ সত্যি নাকি আমার চোখের ভুল? আমি ভালোভাবে চোখ মুছলাম। না, এটা আমার চোখের ভুল না, এটা তো আমার স্ত্রী তিশা। তিশাকে এখানে দেখে আমি নিজেকে আর ধরে রাখতে পারিনি। এক দৌড়ে চলে গেলাম তিশার কাছে আর তিশাকে জড়িয়ে ধরে কান্না করতে শুরু করলাম। তিশা, তুমি এখানে? আমি কত জায়গায় তোমাকে পাগলের মতো খুঁজেছি, কিন্তু কোথাও তোমার খোঁজ পাইনি। হ্যাঁ, এতদিন তুমি কোথায় ছিলে?
কে আপনি আমাকে তৃষা বলে ডাকছেন? আমি তো তৃষা না, আমি নৌরিন। দেখুন, আপনার কোথাও ভুল হচ্ছে।
না, তুমি আমার তিশা। আমি তোমাকে পাগলের মতো তন্ন তন্ন করে খুঁজেছি, কিন্তু আমার বিশ্বাস ছিল আমি একদিন ঠিকই তোমাকে ফিরে পাবো। দেখো, আজ আমি সত্যি তোমাকে পেয়ে গেলাম।
আরে আজব তো, আমাকে ছাড়ুন তো আপনি। তখন থেকে পাগলের মতো যা তা বলে যাচ্ছেন।
এই কথা বলে তিশা একটা ধাক্কা দিয়ে আমাকে সরিয়ে দেয়। ইতিমধ্যে এখানে অনেক লোকজন জড়ো হয়ে গেল। সবাই কেমন অবাক চোখে আমার দিকে তাকিয়ে আছে। তখন আমার বন্ধু মিরাজ আমার কাছে এসে আমাকে একটা সাইডে নিয়ে যায়।
কিরে, কি শুরু করলি তুই? তুই এসব কি বলছিস? তোর কি মাথা খারাপ হয়ে গেছে?
দোস্ত, ও তিশা।
তিশা মানে কি? ওর নাম তো নৌরিন। ওর সাথে আমার দুই বছরের সম্পর্ক, আমরা একই সাথে পড়াশোনা করেছি। তুই পাগলের মতো এসব কি বলছিস নিহান? তোকে তো নৌরিনের ব্যাপারে সব কথাই বলেছি।
মিরাজ, তুই আমার কথা বিশ্বাস কর, ও তিশা, আমার স্ত্রী তিশা। এবার আমি আবার চলে গেলাম তিশার কাছে। তিশা, তুমি কি আমাকে চিনতে পারছো না? আমি তোমার নিহান, তোমার ভালোবাসার নিহান। আমি জানি তুমি আমার উপরে রাগ করে আছো, সেই জন্য তুমি এমন করছো, তাই না? দেখো, আমি কান ধরছি, আর কখনো তোমাকে কষ্ট দেব না। প্লিজ তুমি আর এমন করো না তিশা। আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। তিশার বাবা আমার থেকে এগিয়ে আসে।
এই ছেলে, কি সমস্যা তোমার? তুমি এখানে কি চাও? কখন থেকে দেখছি পাগলের মতো কী সব বলে যাচ্ছ তুমি। তুমি কে?
আমি কিছু বলতে যাব তার আগেই আমার বন্ধু মিরাজ এসে আমাকে থামিয়ে দেয়।
সরি আঙ্কেল, ও আসলে আমার বন্ধু, আমি দেখছি ব্যাপারটা।
কেমন মানুষ নিয়ে আসলে?
Sorry uncle.
এই কথা বলে মিরাজ আমাকে জোর করে একটা রুমে নিয়ে গেল আর সেই রুম বন্ধ করে দিয়ে আমাকে বলল,
আরে নিহান, তুই কি এখানে আমার বিয়েটা ভেঙে দিতে এসেছিস? কি শুরু করলি বলতে পারিস? তোর জন্য এখানে আমাদের সবার মান ইজ্জত মাটিতে মিশে যাচ্ছে।
আরে তুই বুঝতে পারছিস না, তিশা আমার উপরে অভিমান করে আছে।
সেজন্য ও আমার সাথে এমন করছে। তিশা আমাকে অনেক ভালোবাসে, তুই একটু বুঝিয়ে বল প্লিজ, আমি ওরে ছাড়া মরে যাবো দোস্ত।
তুই এই রুমের ভিতরেই থাক, এখান থেকে বের হবি না আমি না বলা অবধি। আমি গিয়ে কথা বলে আসছি।
এবার মিরাজ সোজা তার হবু শ্বশুরের কাছে চলে যায়।
আঙ্কেল, আমার বন্ধু যেসব কথা বলেছে এটা কি আসলে সত্যি?
আরে এটা সত্যি হবে কি করে? তোমার ওই বন্ধুর মনে হয় মাথায় কোনো সমস্যা আছে।
আমি আমার বন্ধুকে খুব ভালো করে চিনি। আচ্ছা, আমি কি একটু নৌরিনের সাথে কথা বলতে পারি?
হুম, অবশ্যই পারে।
এবার মিরাজ তিশার কাছে চলে গেল। তিশা খাটের উপর চুপটি করে বসে আছে। মিরাজ গিয়ে তিশার পাশে বসে।
নৌরিন, তোমার সাথে আমার কিছু কথা ছিল, আর তুমি সব সত্যি বলবে।
কি জানতে চাও?
আমার বন্ধু নিহান যা বলেছে তা কি আসলেই সত্যি?
আমি তো ওনাকে আজ প্রথম দেখছি। ওনার মনে হয় কোথাও সমস্যা হচ্ছে।
আমিও না কিছু বুঝতে পারছি না, হঠাৎ করে নিহান কেন যে এইরকম আচরণ করছে। আচ্ছা, আমি দেখছি বিষয়টা।
এই কথা বলে মিরাজ আবার নিহানের কাছে চলে আসে।
আচ্ছা নিহান, তোর কি হয়েছে বলতো? তুই এমন পাগলামি কেন করছিস?
তোর কাছে এসব পাগলামি মনে হচ্ছে। দেখ ভাই, ও আমার তিশা, আর তিশাকে আমি চার বছর আগে হারিয়ে ফেলেছি। তিশা রাগ করে আমার থেকে দূরে চলে গেছে। ও আমার তিশা।
এটা তো নৌরিন, তিশা না। আচ্ছা, তোর কাছে কোনো প্রমাণ আছে যে এই নৌরিনই হলো তোর তিশা?
হ্যাঁ, আমার কাছে প্রমাণ আছে, আমাকে একটু সময় দে, আমি বাসায় গিয়ে প্রমাণ আনছি। এ কথা বলেই নিহান বের হয়ে চলে গেল। মিরাজ নিহানের দিকে তাকিয়ে রইল। এইদিকে বিয়ের সব কাজ শুরু হতে লাগলো। কিছুক্ষণ সময় পার হয়ে গেল। মিরাজ এখনও নিহানের অপেক্ষায় বসে আছে, কিন্তু নিহানের কোনো খোঁজ নেই। এইদিকে কাজী সাহেবও চলে এসেছে। মেরাজের শ্বশুর হেলাল সাহেব মেরাজের খোঁজ করতে করতে সেই রুমে চলে আসে যেখানে মেরাজ আগে থেকে নিহানের অপেক্ষায় বসে আছে।
বাবা তুমি এখানে? আর আমি তোমাকে সব জায়গায় খুঁজলাম, তোমার জন্য কাজী সাহেব অপেক্ষা করছে।
আঙ্কেল, আর একটু অপেক্ষা করুন, নিহান প্রমাণ আনতে গিয়েছে।
দেখো এসব বলে পালিয়ে গিয়েছে। তুমি আসো তো।
এই কথা বলে হেলাল সাহেব মেরাজের হাত ধরে কাজীর সামনে নিয়ে যায় আর তাকে বসিয়ে দেয় নরিনের সাথে। এদিকে নিহান খুব তাড়াতাড়ি বাসায় চলে যাচ্ছে। রাস্তায় কোনো গাড়ি না থাকায় নিহান পায়ে হেঁটে রওনা দিল। নিহানের চোখে বারবার ভেসে উঠছে তিশার মুখ। এদিকে কাজী সাহেব বিয়ের সব কিছু রেডি করে ফেলে। তখন মিরাজকে কাজী সাহেব বলে,
আর কতক্ষণ অপেক্ষা করব?
ওইদিকে নিহান অন্যমনস্ক হয়ে হাঁটা শুরু করে। দূর থেকে একটা ট্র্যাক খুব দ্রুত গতিতে এগিয়ে আসছে। নিহান হাঁটতে হাঁটতে সে কখন যে রাস্তার মাঝখানে চলে গেছে সে খেয়ালই করেনি। ট্র্যাক খুব দ্রুত গতিতে এগিয়ে আসছে। ড্রাইভার কয়েকবার হরেন দেয়, কিন্তু হরেনের তীব্র আওয়াজ সে কিছুতেই শুনতে পাচ্ছে না। ট্র্যাকের দূরত্ব নিহানের থেকে খুব একটা বেশি দূরত্ব নয়। ড্রাইভার ব্রেক করার চেষ্টা করে, কিন্তু নিহান ধাক্কা লেগে পড়ে যায়।
আর তার শরীর থেকে রক্ত বের হতে শুরু করে দেয়। নিহান এবার চোখ খুলে তাকিয়ে দেখার চেষ্টা করে, কিন্তু তার চোখের সামনে সবকিছুই ঝাপসা দেখাচ্ছে, শরীরে কোনো শক্তি পাচ্ছে না। এইদিকে কাজী সাহেব আর অপেক্ষা করতে পারছে না।
এভাবে আমার সময় নষ্ট করতে পারেন না আপনারা। আমার সময়ের মূল্য আছে।
এবার মিরাজ পকেট থেকে ফোন বের করে নিহানের নাম্বারে কল দেয়, কিন্তু ফোন বেজেই যাচ্ছে, নিহান রিসিভ করছে না। মিরাজ অনেকবার নিহানকে কল দেয়, কিন্তু নিহান কিছুতেই কল রিসিভ করছে না। মিরাজ কলের কোনো রেসপন্স না পেয়ে বিয়ের কাজ শুরু করতে বলে। তখন নওরিনকে মিরাজের পাশে এনে বসানো হয়। তখন মিরাজ মুগ্ধ হয়ে নওরিনের দিকে তাকিয়ে থাকে। নওরিনকে অসাধারণ সুন্দর লাগছে। কাজী সাহেব সব কিছু রেডি করার পর মিরাজকে কবুল বলতে বলে। মিরাজ কবুল বলার ঠিক আগের মুহূর্তে মিরাজের ফোন বেজে ওঠে। এরপর কি হয়েছে জানতে হলে অবশ্যই সেকেন্ড পার্টের জন্য অপেক্ষা করতে হবে। আর আমাদের গল্পের ফার্স্ট পার্টটা কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি চান তাহলে আমরা খুব তাড়াতাড়ি সেকেন্ড পার্টটা আনার চেষ্টা করব। দেখা হচ্ছে সেকেন্ড পার্টে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর স্বার্থপর মানুষ হতে দূরে থাকবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে রাখবেন।